নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমার রেসিপি হলো কালো জিরে বাটা দিয়ে মাছের পাতলা ঝোল। এখানে আমি রুই মাছের কয়েকটা দাগা নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দাগা কিংবা পেটি নিতে পারেন। এতে আমি হাফ চামচি মতো লবণ আর হাফ চামচি মতো হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। তবে আপনারা আপনাদের মাছ অনুযায়ী লবণ হলুদটা এতে ব্যবহার করবেন। মাছের গায়ে কিছুক্ষণ ধরে ভালো করে লবণ হলুদ মাখিয়ে ওই অবস্থায় রেখে দেবো, তাহলে লবণটা মাছের ভিতরে ঢুকে মাছের স্বাদটা কিন্তু বাড়িয়ে তুলবে। এরপর আমি রান্নার জন্য মশলাগুলো নিয়ে নেব। এখানে আমি হাফ চামচি মতো কালো জিরে নিয়েছি আর নিয়েছি এক চামচি মতো সাদা জিরে। আজকে আমি সব গোটা মশলা ব্যবহার করছি। আর নিচ্ছি সর্ষে হাফ চামচি মতো সাদা আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর দেব গোটা তিনেক কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু গুঁড়ো মশলাও চাইলে ব্যবহার করতে পারেন। মশলাগুলো আমি একটু সামান্য জলে ভিজিয়ে ভালো করে বেটে নেব। সব মশলা বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে মশলাগুলো আমি তুলে রাখবো। সবজি দিয়ে মাছের ঝোলটা বানাবো, তাই জন্য আলু আর বেগুন লম্বালম্বিভাবে পাতলা করে কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। কড়াইতে মাছ ভাজার পরিমাণ মতো তেল গরম করে নেবো ভালো করে। এরপর মাছগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। এক পিঠ কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। আর এবার আমি মাছগুলো একে একে উল্টে দিচ্ছি। উল্টো পিঠটাও কিছুক্ষণ ধরে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার একে একে তেল থেকে তুলে নেব। বাকি মাছগুলো ঠিক একইভাবে দু পিঠ ভেজে নেব।
একইভাবে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা মাছগুলো এবার আমি তেল থেকে একে একে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই এক চামচের মতো পাঁচফোড়ন, ফোড়নটা ভাজা হয়ে গেলে ওতে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের গায়ের থেকে যখন কালার ছেড়ে দেবে তখন ওর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বেগুনগুলো আমি নাড়াচাড়া করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু বেগুনগুলো আলাদা করে ভেজে তারপরে এটা দিতে পারেন। তবে আমি বেগুনগুলো এর সাথে কষিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলু আর বেগুন ভালো করে 1 মিনিট মতো তেলের মধ্যে কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু এই সময় হাই ফ্লেমেই দিয়ে রাখবো। এরপর এর মধ্যে 1 চামচি মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো 2 থেকে 4 দানা মতো চিনি। বেগুন আলুর সাথে লবণ হলুদ চিনিটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষাতে হবে, না তো রান্নায় কিন্তু কাঁচা হলুদের গন্ধ বেরোতে পারে। প্রায় 1 মিনিট ধরে আমি কিন্তু ভালো করে মশলার সাথে বেগুন আলুটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আগে থাক থেকে বেটে রাখা মশলাটা সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে আবারও বেগুন আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। তবে মশলা দেওয়ার পর গ্যাসটা হাই ফ্লেম থেকে মিডিয়ামে দিয়ে দেবেন, না তো কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বেশ কিছুক্ষণ কষাবার পর মশলা ধোয়ার যে জলটা ছিল সেটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বেগুন আলুটা মশলার সাথে 1 থেকে 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে পাতলা ঝোল করব, তাই কিন্তু জলের পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা যেরকম ঝোল খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী জল এতে দিয়ে দেবেন।
ঝোলটা ফুটে যাওয়া অবধি আমি কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখুন ঝোলটা প্রায় ফুটে উঠেছে আর মশলাগুলো কিন্তু কড়ার গায়ে লেগে গেছে, তাই কড়ার গায়ে থেকে মশলাগুলো ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে একটু নাড়াচাড়া করে আগে থাক থেকে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর ঝোলটা একটু ফুটে উঠলে আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন মাছের সঙ্গে কিন্তু ঝোলটাও ফুটে উঠেছে। গোটা কয়েক কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, এতে কিন্তু ঝোলের গন্ধটা খুব ভালো আসে। আর আবারও কিছুক্ষণের জন্য ঝোলটা আমি ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুললাম, সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দিয়ে রান্নাটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। গরম ভাতের সাথে কালো জিরে বাটা দিয়ে বেগুন আলুর মাছের এই পাতলা ঝোল একবার খেয়ে দেখতে পারেন, কিন্তু ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তাছাড়াও এই গরমে কিন্তু এই সবজির ঝোলটা মাছ দিয়ে খুবই উপকারী। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।